রুডি দাদাই আমাকে কিডন্যাপ করে রেখেছে সোনা দিদি। অবশেষে ওই ডেরা থেকে ফোন করে সোনাকে সবটা জানালো লাবণ্য। হ্যাঁ বন্ধু, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা যখন দীপাকে অপমান করতে থাকে, সূর্য তখন সোনার বিরুদ্ধে রুখে দাঁড়ায় আর সোনাকে উচিত জবাব দিয়ে বলে, আমার স্ত্রীর নামে কোনো বাজে কথা সে একদম টলারেট করবে না। সূর্যের কথা সোনা প্রচন্ড রেগে যায়, তবে বাবার কথা সে প্রচন্ড কষ্টও পায় যে তার বাবা তার বিরুদ্ধে কথা বলেছে, তার মায়ের সাপোর্ট নিয়ে কথা বললো, তার কথাও ভাবলো না। চোখের জল ফেলতে ফেলতে সোনা নিজের ঘরের দিকে যেতে থাকে। ঠিক সেই মুহূর্তে ল্যান্ডলাইনে ফোনটা বেজে ওঠে। সোনা ভাবতে থাকে এখন আবার কে ফোন করলো। সোনা নিজের ঘরে যেতে গিয়েও ফোনটার কাছে যায়, কিন্তু সঙ্গে সঙ্গে ফোনটা কেটে যায়। আসলে ফোনটা অন্য কেউ নয়, ছোট লাবণ্য করেছে। ওই রুডি ছোট লাবণ্যকে যেই ঘরের মধ্যে আটকে রেখেছে সেই ঘরের মধ্যেই লাবণ্য একটি ফোন খুঁজে পায় আর ওই ফোন থেকে সেনগুপ্ত বাড়ির ল্যান্ডলাইনে ফোন করে ছোট লাবণ্য। সোনা চলে যেতে গেলে আবারও রিং বাজে আর সোনা এগিয়ে যায় আর ফোনটা রিসিভ করে আর বলে, কে কে বলছেন? তখনই ফোনের ওপাশ থেকে কাঁদতে কাঁদতে ছোট লাবণ্য বলে, কে সোনা দিদি? ফোনের ওপাশ থেকে লাবণ্যর গলা শুনে সোনা বলে, ছোট লাবণ্য তুমি কোথায়? ছোট লাবণ্য সোনাকে বলে, সোনা দিদি আমি তো ওই উদ্বোধনী অনুষ্ঠানের এখানেই আছি, আমাকে রুডি দাদা একটি ঘরের মধ্যে বন্দি করে রেখেছে, আমাকে এই ঘরের মধ্যে আটকে রেখেছে, আমি কি করব, আমি কিভাবে এখান থেকে বের হবো আমি জানি না। সোনা বলে ওঠে, রুডি রুডি কোথা থেকে এলো, কি বলছো নাকি তুমি এইসব ছোট লাবণ্য? লাবণ্য সোনাকে বলে, আমি ঠিকই বলছি সোনা দিদি, ওই দরথি অন্য কেউ নয়, ও হচ্ছে রুডি দাদা, আর আমি সেটা নিজের চোখে দেখে ফেলেছি, ধরেও ফেলেছি, আর সেজন্যই আমাকে এই ঘরে বন্দি করে রেখেছে। ছোট লাবণ্যর কথা শুনে তো সোনা চমকে যায় আর সোনা বুঝতে পারে ছোট লাবণ্য মিথ্যে কথা বলছে না, ওই দরথি আসলে রুডি। তো বন্ধুরা, তোমরা এটাই চাতো যে এভাবেই যেন ফোন করে ছোট লাবণ্য সোনাকে সবটা জানাই, কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।